আজকে আশিসদার বাড়িতে বিশ্বকর্মা পুজো, সেই উপলক্ষে রান্না পুজো হয়েছে, গেলাম। আর রান্না পুজো এই দেখুন, যেটাই রান্না করে তোপ তাকে পুজো করা হয়েছে। আর রান্না পুজো কত কি আইটেম করেছে দেখুন। ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর কত কি খাবার। এ দিদি, এই ইলিশ মাছ নিয়ে কেন দাঁড়িয়ে আছেন? এটাও কি মা মনসার সাথে যুক্ত?
একদম, হ্যাঁ, এটা মা মনসার খেতে, এটা ইলিশ মাছ মা মা বলেছিল সাত রকম আট রকম ভাজা দিয়ে দিতে, তো তাই ইলিশ মাছ আছে।
বলুন দেখি কীরকম। তার মধ্যে ইলিশ মাছ, মানে এত ইলিশ মাছ।
হ্যাঁ, আমার দুটো থালা ভর্তি, ওই একটা থালা আর একটা থালা ভর্তি। আমার বাড়ি প্রসাদ খেতে আসে, প্রচুর লোক আসে, অনেক লোক প্রচুর খেতে আসে প্রসাদ হিসেবে, তো ওই খেতে আসলে আমার দিতে হয়, আমি তাদেরকে না করি না।
ও, আর একটা থালা আছে, বাহ, অনেক লোক প্রসাদ খেতে। সেই তো, খেতে এলে না বলতে নেই।
আর মায়েরটা মা জোগাড় করেই নেয়, আমাদের কোনো দেওয়ার কোনো।
সেই তো, সবই মায়ের কপালে। জয় মা, জয় মনসা মা।
জয় মা, জয় মা মনসা, জয় মা। মামা কই?
মামা চলে গেছে।
এদিকে এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাবাই ডেকেছি তো। ওই ভাত দিনি, ওই ভাত দিনি।
সব ফোন আর ফোন।
আচ্ছা কাকিমা, এই আপনাদের রান্না পুজো কেন করেন?
এটা একটা এর জোরে, এটা এটা একটা আমাদের বৎসর বা মানে পুরুষ পুরুষ করে করে আসছি তো, এটা একটা মা মনসার পূজা।
আচ্ছা,
এটা বা এটা মা মনসার কাছে যা কামনা করি সেই মন
এই আপনাদের রান্না পুজো কেন হয়?
এই পুজোটা করি। আমাদের এই বিশেষ আমার সংসারের প্রতি সমস্ত সব মানে রোগে শোকে যত কিছু বাধা বিঘ্ন যা কিছু হয় মায়ের কাছে করলে সব পূর্ণ পূরণ হয়ে যায়।
আচ্ছা, রান্না পুজো সব ঘরে হয় না, হয়
না তা জানি না, আমার ঘরে আমি পূজা করি, সব ঘরে হয় না।
কিন্তু এই কেন হয়, কারণটা কি?
কারণটা হচ্ছে
কারণটা হচ্ছে মা মনসার বছরে যে একটাই পুজোটা আসে, হ্যাঁ, বছরে যে একটা পুজো যে আসে মা মনসার নামে,
হ্যাঁ, একটু আসুন, এগিয়ে আসুন, আপনার খালি মুখ নেওয়া হবে। হ্যাঁ বলুন।
এটা
যে ওটা মানে যত বাধা বিঘ্ন আসে,
যে যত বাধা বিঘ্ন আসে রোগে শোকে বা কোনো কষ্ট দুঃখ যন্ত্রণা জ্বালা ঠান্ডা করে মাকে পুজো করলে মা সেই মনস্কামনা পূর্ণ করা।
এটা ঠান্ডা।
মা মনসা তো মা দুর্গা, সেই তাকে মনস্কামনা পূর্ণ করার জন্যে আমরা সমস্ত সব সেই সেরকম করে নিয়ম নিষ্ঠা করে পুজো করে নিই।
আচ্ছা,
ঘাটা যাবে না, ঘাটা যাবে না, ঘাটা যাবে না। তোর মা দিতে দেয়নি দিতে।
মা মা ওই ডাঁটাগুলো এদিকে তোল, ওই ডাঁটাগুলো সব এদিকে তোল।
আলু তুললাম,
হ্যাঁ, এদিকে তোল।
আলু তোর মা দিতে দেয়নি।
আচ্ছা দিচ্ছি দিদি, একটু
আলু ভাজা।
আর দিস না, আর দিস।
এ দিদি, এই ইলিশ মাছ নিয়ে কেন দাঁড়িয়ে আছেন? এটাও কি মা মনসার সাথে যুক্ত?
একদম, হ্যাঁ, এটা মা মনসার খেতে, এটা ইলিশ মাছ মা মা বলেছিল সাত রকম আট রকম ভাজা দিয়ে দিতে, তো তাই ইলিশ মাছ আছে।
বলুন দেখি কিরকম। তার মধ্যে ইলিশ মাছ, মানে এত ইলিশ মাছ।
হ্যাঁ, আমার দুটো থালা ভর্তি, ওই একটা থালা আর একটা থালা ভর্তি। আমার বাড়ি প্রসাদ খেতে আসে, প্রচুর লোক আসে, অনেক লোক প্রচুর খেতে আসে প্রসাদ হিসেবে, তো ওই খেতে আসলে আমার দিতে হয়, আমি তাদেরকে না করি না।
ও, আর একটা থালা আছে, বাহ, অনেক লোক প্রসাদ খেতে। সেই তো, খেতে এলে না বলতে নেই।
আর মায়েরটা মা জোগাড় করেই নেয়, আমাদের কোনো দেওয়ার কোনো।
সেই তো, সবই মায়ের কপালে।
হুম হুম।
জয় মা, জয় মনসা মা।
জয় মা, জয় মা মনসা, জয় মা মনসা।
দিদি, আপনার নাম কি?
হ্যাঁ বাবা নমস্কার। আমার নাম উত্তরা সেনগুপ্ত।
আচ্ছা, আজকে আপনার বাড়িতেই তো রান্না পুজো হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না পুজো ওটা মা মনসার ঘর দেবী ইয়ের মূর্তি দিয়ে বসিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা, এই রান্না পুজোটা কেন হয় আর কি জন্য বলুন?
এই মা মনসা হচ্ছে কি মা দুর্গার মতনই, কিন্তু ওনার স্বাদের এটা আয়োজন। মা স্বাদে খেতে চেয়েছিলেন, এক রাজার এক ইয়ে ছিল, কিন্তু সে স্বাদ খেতে চেয়েছিল।
আচ্ছা
সেই স্বাদ খাওয়ার জন্যে সাত রকম ভাজা টোকো পান্তা খেতে চেয়েছিল, টক পান্তা।
আচ্ছা,
সেই হিসেবে মায়ের জন্য এরকম আরাধনা করে একদম পুরো একদম সাত রকম, দশ রকম, বারো রকম, যত পারি সেরকম করে ডাল চচ্চড়ি, কুমড়ো ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট, কচু মাছ, মাছের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তারপরে আলু ভাজা, চিচিঙে, আমাদের সাত রকম ভাজা হয়, আলু ভাজা, চিচিঙে ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা আছে, বেগুন ভাজা, তারপরে কি বরবটি ভাজা, করলা ভাজা, কাঁকরোল ভাজা, এরকম অনেক রকম মানে আট দশ রকম ভাজা হয়। আর কচু শাক হয় মাছের, চিংড়ি মাছের, এই ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছ ভাজা দিতে হয়। উনি খেতে চেয়েছিলেন মা,
মানে সেই জন্যই রান্না পুজোটা হয়।
হয়।
আচ্ছা,
আর তার মধ্যে কুমড়োর মধ্যে চিংড়ি মাছ দিতে হবে। মা খেতে চেয়েছিল যে টক পান্তা দিয়ে আমাকে এইগুলো খেতে দিলে আমি যে যা চাই তার আমি মনোবাঞ্ছা পূর্ণ করব।
সেইটাই এই আসছে আজকে বিশ্বকর্মা পুজোর সময় ঘরে ঘরে রান্না পুজো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি শুনেছি রান্না পুজো নাকি বাসি পান্তা খেতে হয়।
বাসি পান্তা উনি নিজেই খেতে খেতে চেয়েছিলেন, টক পান্তা।
আচ্ছা,
তাহলে এবার আগের দিনে রান্না করে রাখলে জল ঢেলে দিলে তারপর দিনে টক পান্তা হয়ে যায়, আর বাসি ভাত হয়ে খাওয়া হয়ে গেল, এই জন্যে।
আর আর এই শ্রাবণ মাস শেষ হয়ে গিয়ে এই ভাত দিয়ে নাকি এটা এক মাস হয় বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পুরো এক মাস, একদম ঠিক বলছেন।
ঠিক বলছি? এই ঘটনাটা কিছু জানলে বলুন তো।
এই ঘটনাটা এক মাস পুরো হয় কেন, এই যে শ্রাবণ মাসের পুরোটা অনেক জায়গায় অনেক রকম মাছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশ ধরে ধরে গিয়ে গিয়ে চেয়ে সে সবার কাছে বুড়ি সেজে, কেউ রূপ ধরে, মানে কোনো কচি বাচ্চা সেজে, আমি যেটা আমি দেখেছি আর বইয়েও পড়েছি, কেউ কচি বাচ্চা সেজে, হ্যাঁ আমি নিজে পড়েছি দেখেছি বই, কচি বাচ্চা সেজে, কেউ কোনো দিন কখনো গিয়ে বুড়ি সেজে গিয়ে রূপ ধরে ধরে বিভিন্ন ধরনের গিয়ে গিয়ে সবার কাছে খেতে খেতে চেতে সারা মাস ধরে সবার ঘরে ঘরে।
হ্যাঁ, মানে আপনি যেটা জানেন বলছেন। হ্যাঁ,
এক এক জায়গায় হয় কি, শ্রাবণ মাসে মা মনসার পূজা হয় যখন পাঁঠা পর্যন্ত বলি দেয়, পাঁঠা বলি হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু আমাদের এইখানটায় যেহেতু হয় দশহরার দিনে আমাদের মানে বাড়িতে হাঁস বলি দেয়, রাজ মানে সাদা হাঁস, হাঁসা বলে, সেটাকে বলি দেওয়া হয়।
বলি হয়।
আবার কেউ কেউ বলে এখন প্রাণ দেয়, এখন প্রাণ দেওয়া হয় না, ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা দিদি, এবার রান্না পুজো কি কি রান্না করেছেন একটু দেখিয়ে দিন।
আমি দেখে দিচ্ছি, এই দেখেন, এই এই বড় থালার ভেতরে কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা, তিন রকম এখানে আছে, এক দুই তিন চার রকম এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, কাক, আচ্ছা, হুম, চার
আবার আরেক জায়গায় ভাজা রেখেছি, এক থালায় তো আর সবগুলো আটে না,
না, হ্যাঁ বলুন দিদি।
ওই ওখানেতে তিন চার রকম ওখানে আছে। করলা ভাজা, আচ্ছা তাহলে আরেক জায়গায় দেখাচ্ছি, কলা ভাজা, বেগুন ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে আলু ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা, এখানে আলু ভাজা, এখানে কাঁকরোল ভাজা, এইরকম কতগুলো ভাজা আছে।
হ্যাঁ, এগুলো তো দেখালাম। হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ আচ্ছা, এখানে এটা এই যে নারকেলের ছাই আছে, মা বিভিন্ন ধরনের খাবার খেতে চাই,
আচ্ছা, এইটা নারকেলের ছাঁচ।
নারকেল, হ্যাঁ
আচ্ছা, এইটা মা খেতে চেয়েছিল, মনসা মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা মনসা মা। এটা হচ্ছে চালতার চাটনি, তেঁতুলের কাঁচা তেঁতুল আর চালতা দিয়ে চাটনি করা, এটাও মা খেতে চেয়েছিল।
বাহ বাহ
আর এটা পুজোর মার মহাভোগ, এটা মা টোকো পান্তা খেতে চেয়েছিল, এই আসল এটা আসল পান্তাটা।
বাহ, এটাই সেই আসল টোকো পান্তা।
এটা পায়েস,
দেখছেন আপনারা সেই টক পান্তা, তাই তো?
টক পান্তা,
এই হচ্ছে টক পান্তা রান্না পুজো আর পায়েস।
হ্যাঁ মেন পায়েস এটা।
হুম। Hi guys, welcome to my YouTube channel SUDIPTA PRAMANICK RANA. এই দেখুন আজকে রান্না পুজো। আপনারা রান্না পুজো কি মানে এটা ঘতে করেন নাকি?
হ্যাঁ ঘট আছে ওখানটা, ওই জায়গায় যেই উনুনে রান্না হয় সেই উনুনটার উপর দিয়ে মনসার ডাল, মা মনসার ডাল আছে, পদ্ম ফুল আছে, কেশর ফুল আছে, জবার মালা আছে, আর গাঁদার মালা দিয়ে তার মধ্যে ঘট বসানো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘটের মধ্যে পদ্ম ফুল আছে, মানে বেলপাতা, ফুল টুল যেমন যা হ্যাঁ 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 হ্যাঁ।
যেটাই রান্না হয় সেটাই পুজো করেন। আচ্ছা, দেখছেন যেটা রান্না হয়
ওখানে দুধ কলা আছে মা মনসার দেওয়ার জন্যে ওই, আর ওখানে অষ্টনাগের প্রসাদ দেওয়া আছে মা মনসা অষ্টনাগ, ওই অষ্টনাগ।
দুধ কলা প্রসাদ আছে। হ্যালো বন্ধুরা, এই হচ্ছে আশিসদা, আমার বন্ধু। আশিসদা বলেছিল রান্না রান্না পুজো হয়, আজকে আমার বাড়ি আসো। এই আশিসদা আর এই আশিসদার মা। নমস্কার দিদি, এই পুজো সম্বন্ধে দুজনে কি বলবেন, কেন রান্না পুজো হয়?
হ্যাঁ নমস্কার। আমি বলছি মা মনসা এটা হচ্ছে কি মা মনসার ইয়ে হয়, মানে মা মনসার স্বাদ দেওয়া হয়।
আচ্ছা।
সে স্বাদ খেতে চেয়েছিলেন, মানে রাজার বউয়ের হিসেবে ধরে সে স্বাদ খেতে চেয়েছিলেন।
আচ্ছা।
তাই সেই স্বাদে বলেছিলেন আমার স্বাদ খেতে ইচ্ছা করছে, সাত রকমের ভাজা টক পান্তা, মানে বাসি পান্তা টক পান্তা দিয়ে আমাকে খেতে দিতে হবে।
হুম, আচ্ছা।
মা মনসা সেই এক বউয়ের রূপ ধরে এসে বলেছিলেন। তার জন্য সেই থেকে এইগুলো আমরা করি। আর ওনার কাছে যে বলেছিল যে আমার এগুলো করে খাওয়ালে যার যা মনস্কামনা হবে আমাকে বললে আমি সেটা পূরণ করব।
আচ্ছা,
মানে সেটা হচ্ছে কি মা দুর্গা তো সেই মা বলেন, আর মনসা যেই একই ব্যাপার, সেটা করা হয়ে গেল।
হ্যাঁ সেই তো।
ওইগুলো করে আমরা এই জোগাড়গুলো সমস্ত সব আমরা নিজে হাতে করি। আর এই পুজোর ভাত আর পায়েসটা এটা আমি নিজে একলা ঘর দরজা বন্ধ করে কোনো আওয়াজ না, কোনো থুতু করতে যাবে না, কোনো কিচ্ছু করা হয় না, তা দিয়ে এটা আমার নিজে করে নিই। আর এই এতগুলো যে অ্যারেঞ্জমেন্ট,
আচ্ছা, দেখা গেল ওই সময় আপনি দরজা বন্ধ করে বলছেন বলে আমি বলছি, দরজা বন্ধ করে করেন, বাচ্চা আছে, এসে গেল।
হ্যাঁ হ্যাঁ, কোনো কেউ না, একদম ছিটকিনি আটকে দিয়ে করা হয়
আচ্ছা, ওটা বলাই থাকে, কেউ ঢুকবে না।
না, কেউ ঢোকে না, কোনো দিনের জন্য কেউ ঢোকে না,
কি আশিসদা কি বলছো, ঠিক?
মা ঠিকই বলছে।
আচ্ছা, এই জন্যই পরম্পরা আপনাদের রান্না পুজো হয়ে আসছে।
কেউ কোনো আওয়াজ দেয় না। হ্যাঁ, আমার পরম্পরা হয়ে আসে।
এই আজকে নিয়ে রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, এটা ক বছর হলো?
হ্যাঁ হ্যাঁ, আমার রান্নার পুজো বয়স মানে আমার বয়স পঁয়ষট্টি বছর হয়ে গেছে। আমি বাপের বাড়ি থেকে দেখে দেখে এসেছি।
আচ্ছা।
আমার বিয়ে হয়েছে সাতচল্লিশ বছর, আমি সাতচল্লিশ বছর ধরেই করে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে নাও।
এটা কি পান্তা ভাত দিদি?
হ্যাঁ, এটা পান্তা ভাতে নিচ্ছে, আর ওই মহাভোগ ওখানটা আছে, সেখান থেকেও ও একটু নিয়ে নেবে, নিয়ে।
পান্তা ভাত নিয়ে নিচ্ছে, দেখছেন রান্না পুজোয় পান্তা ভাতটা মেন,
হ্যাঁ হ্যাঁ, মেন পান্তা ভাত। মা বলেছিলেন যে আমি টোকো পান্তা খাবো, টক পান্তা খাবো।
টক পান্তা। আচ্ছা
টক পান্তা দিয়ে আমাকে সাত রকমের ভাজা দেবে, আর যে যেমন বিভিন্ন রকমের তরকারি খেতে দেবে, আমি সেটা দিয়ে খাবো।
আচ্ছা,
খেলে আমার মনে তৃপ্তি করলে যে যার মনো মনস্কামনা হয় পূর্ণ হয়ে যায়, বাসনা থাকবে।
যে মনে কিছু বাসনা কামনা হবে তার পূর্ণ হবে।
হ্যাঁ,
বাহ বাহ
হয়ে গেছিল, কিন্তু কেঁদে কেঁদে কিন্তু আমার বাবা মা মনসা পঞ্চদেবতা ওরা সবাই ওই দিয়ে আমার ছেলেকে বাঁচিয়ে দিয়েছে।
বাহ,
সত্যি কথা, এটা ধ্রুব সত্যি কথা, এটা মিথ্যে কথার কোনো জায়গা নাই। এইখানে
সত্যি আশিসদা তোমার অ্যাপেন্ডিক্স হয়েছিল?
সত্যি সত্যি।
বাস হয়ে গেছিল।
হ্যাঁ, আপনি ফার্স্ট হয়ে যাবে।
আচ্ছা,
খাবারে তোলো, খাবারে তোলো।
হ্যাঁ, খাবার কি কি একটু দেখিয়ে দিন দিদি।
হ্যাঁ, এখানে হচ্ছে কি একটু দেখেন, এখানে চিচিঙ্গে ভাজা আছে, কাঁকরোল ভাজা, এই করলা ভাজা, উচ্ছে ঢেঁড়স ভাজা, পটল ভাজা, এখানে আছে আরো ভাজা আছে,
হ্যাঁ, আচ্ছা, কাঁকরোল, আচ্ছা,
যাইনি, বেরোয়নি, ছুটি।
কলা ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, এই ভাজাগুলো হলো।
হ্যাঁ, শরীর খারাপ না, ভালো লাগছে না, এমনি জ্বর জ্বর হয়ে
ইলিশ মাছ ভাজা, কচু শাক আছে বা ইলিশ মাছের মাথা
বাহ,
তোর ছেলে খেয়ে
দিয়ে,
আচ্ছা,
গেল, তুই খেতে আসবি না?
আর ওই যে কুমড়ো ঘন্ট আছে, হ্যাঁ, পুঁই শাক
এটা কুমড়ো ঘন্ট।
রাত্রিবেলা আসবি না?
কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ওই একটা তো ওটা একটা।
আচ্ছা
আর এই ডাল চচ্চড়ি, এটা ডাল চচ্চড়ি।
আচ্ছা,
আর আর একটা দেখাই, এটা হচ্ছে নারকেলের ছাই, নারকোল।
এইটা নারকেল, এই নারকেলের চাইটা মানে খেতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মা এই নিজেই খেতে চেয়েছিলেন। আর এটা চালতা হচ্ছে কাঁচা তেঁতুল দিয়ে চালতার চাটনি, এটাও মা খেতে চেয়েছিলেন।
আচ্ছা,
আর এখানে মহাভোগ ওই হাঁড়ি তো তুলবো না,
হুম হুম,
তাই এই পান্তাই খেতে চেয়েছি।
এইটাই আসল।
হ্যাঁ, উনি পান্তা খেতে চেয়েছিলেন।
আচ্ছা,
পায়েস পিঠে যা যা বলেছে, এই পায়েস আর ওইটাই পিঠে, কলা দিয়ে,
পিঠে, আচ্ছা, হুম হুম,
কলা ওতে কিশমিশ এটা সেটা দিয়ে ওটা একটা পিঠে তৈরি করে দেওয়া হয়। এখন তো আমি আর সব রকম করতে পারি না, একরকম করে ছেড়ে দিই।
ঠিক, হ্যাঁ সেই তো যতক্ষণ ক্ষমতা।
হ্যাঁ
ঠিক আছে, কথা বলে আপনার সাথে ভাল লাগলো।
হ্যাঁ।